প্রতিটা মুহূর্ত তুমি ভাবছো তুমি নিজের ইচ্ছায় চালাচ্ছ, কিন্তু তুমি কি জানো তোমার জীবনটা কার হাতে নিয়ন্ত্রণ হচ্ছে? তুমি সকাল থেকে রাত, রাত থেকে সকাল শুধু দৌড়াচ্ছ একটু সুখের জন্য, শান্তির জন্য আর সফলতার জন্য। কিন্তু কখনো কি ভেবে দেখেছো এই দৌড়ানোর শেষ কোথায়? কেন তুমি বারবার একটা লক্ষ্য পূরণ করেও শান্তি পাচ্ছ না? কেন মন কখনো পূর্ণ হয় না? কারণ তুমি দেখতে পাচ্ছ না সেই অদৃশ্য জাল, যে জালে তুমি আটকে আছো। এই জালের নাম মায়া জাল। মায়া খুবই শক্তিশালী। এটা এমন এক বিভ্রম যা তোমাকে বোঝায় এই জগৎটাই বাস্তব, এই টাকাটাই সব, এই গাড়ি, এই বাড়ি, এই নাম, খ্যাতি, এগুলোর মধ্যেই সুখ লুকিয়ে আছে। মায়া খুব নিখুঁতভাবে তোমার মনের মধ্যে ঢুকিয়ে দেয়, আরও চাই, আরও চাই। তুমি ভাবো আর একটু টাকা হলে শান্তি পাবো, আর একটা প্রমোশন হলে জীবনটা সার্থক হতো। কিন্তু প্রমোশনটা পাওয়ার পরেও কেন যেন আবার মনে হয় কিছু একটা অসম্পূর্ণ থেকে গেছে, মনে হয় যেন কিছু একটা হারিয়ে গেছে, অথচ বুঝতে পারছো না কি জিনিস। এইভাবে মায়া তোমার জীবন চালায়, কখনো লোভ দিয়ে, কখনো ভয় দিয়ে, কখনো হিংসা দিয়ে। মায়া তোমার মনের মধ্যে বসে বলে, ওর থেকে তুমি কম কেন? তোমার গাড়ি ছোট কেন? তোমার শরীর সুন্দর না কেন? তুমি সোশ্যাল মিডিয়ায় তোমার ফলোয়ার কম কেন? আর তুমি এই সব অদেখা প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়ো, অথচ সেই প্রশ্নগুলোর উত্তর কখনো শেষ হয় না, প্রশ্নগুলো তো কখনোই শেষ হয় না। তুমি কখনো কি লক্ষ্য করেছো, ছোটবেলায় তুমি ভাবতে বড় হলে সুখী হব, বড় হয়ে কলেজে গিয়ে ভাবলে চাকরি পেলে জীবনে সুখী হব, চাকরি পাওয়ার পর ভাবলে বিয়ে করলে জীবনটা সুখী হবে, বিয়ে করার পর ভাবলে সন্তান হলে বুঝি জীবনে সুখ শান্তি সব আসবে।
সন্তান হওয়ার পর ভাবলে সন্তানের ভবিষ্যৎ ঠিক করলেই তখন জীবনে শান্তি আসবে, অথচ তোমার বয়স চলে যায়, তখন পেছনে তাকিয়ে দেখো সেই সুখ তো কখনো ধরাই দিল না। তখন বোঝো তুমি তো শুধু ছুটেছ একটা মিথ্যা মরীচিকার পেছনে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। মায়া এমনই একটা খেলোয়াড় যে তোমার সামনে একটা গাজর ঝুলিয়ে দেয় আর বলে, এটা পেলেই তুমি সুখী হবে। আর তুমি হলে সেই খরগোশ যে গাজরটার পিছনে ছুটেই চলো, ছুটিয়েই চলো, কিন্তু গাজর কোনোদিন তোমার মুখে পৌঁছায় না। অথচ তুমি বুঝতেই পারো না এই পুরো খেলাটাই মায়ার তৈরি। তোমার মায়া তোমার মনে অহংকার ঢুকিয়ে দেয়, আর তুমি ভাবো তুমি কারো থেকে কম নও। আর ঠিক তখনই তুমি হিংসা, রাগ আর লোভে পুড়ে যাও। তুমি ভাবো যদি ওকে হারাতে পারো তাহলে তুমি জিতে যাবে, অথচ তুমি বোঝো না তুমি কারো সঙ্গে লড়ছো না, তুমি লড়ছো নিজের মনের ভেতরের অশান্তির সাথে। এইভাবে মায়া তোমাকে একের পর এক ফাঁদে ফেলতে থাকে। আজকে ফোন, কালকে গাড়ি, পরশু আরও কিছু। সোশ্যাল মিডিয়ার লাইক, কমেন্ট, ফলোয়ার, এগুলোকে জীবনের উদ্দেশ্য বানিয়ে ফেলো। তুমি নিজের অজান্তেই বন্দী হয়ে পড়ো, অথচ তুমি ভাবছো তুমি স্বাধীন। তোমার দেহ, মন, আত্মা সবকিছুই মায়ার দাসত্বে বন্দী। কখনো তুমি প্রেমের মায়ায় আটকে পড়ো, কখনো সম্পর্কের নামে, কখনো আবার অর্থ আর ভোগের মায়ায়। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে তোমার আসল পরিচয় এসবের কিচ্ছুই না। তুমি এই শরীর নও, তুমি এই নামও নও, তুমি এই পদবী নও, সম্মান, সম্পত্তি তুমি কিছুই নও। তুমি হলে এক চিরন্তন আত্মা, অবিনশ্বর, অমর। কিন্তু মায়া তোমাকে সেটা ভুলিয়ে দেয়। তুমি যদি গভীরভাবে দেখো, পৃথিবীর সবকিছুই বদলে যাচ্ছে। তোমার ছোটবেলার খেলনা, স্কুল, বন্ধু, স্মৃতি সব আজ কেবলই ছবি হয়ে গেছে। তোমার এই শরীরও একদিন মাটি হয়ে যাবে। তাহলে বলো তো, যা বদলে যায় সেটা কি সত্যি? সেটা কি আসল?
মায়া শুধু বাইরের দুনিয়ার মধ্যে নেই, এটা তোমার নিজের মনে, চিন্তায়, অনুভূতিতে মায়া লুকিয়ে থাকে। যখন তুমি ভাবো আমি খুব ভালো মানুষ, তখন অহংকার আসে, মায়ার দরজা খুলে দেয়। যখন তুমি ভাবো আমি খুব দুঃখী, তখনও তুমি নিজের দুঃখকে আঁকড়ে ধরে মায়ার ফাঁদে আটকে থাকো। তাহলে উপায় কি? উপায় একটাই, প্রথমে বুঝতে হবে তুমি বন্দী, তারপর জানতে হবে কিভাবে এই মায়ার জাল ছিঁড়ে বেরিয়ে বেরিয়ে আসা যায়। প্রথমে দরকার সচেতনতা। যখনই মনে হবে আমার কিছু চাই, কিছু পেতে হবে, তখনই থেমে ভাবো, আমি এটা কেন চাই? এটা কি সত্যি দরকার, নাকি এটা শুধু মায়ার তৈরি একটা লোভ? দেখবে অনেকে লোভ লোভ দেখাবে, অনেকে আকাঙ্ক্ষা ও আপনা আপনি কমে যাবে। এরপর আসবে অনাসক্তি। না, এর মানে এই না যে সব ছেড়ে পাহাড়ে চলে যেতে বলছি, বরং সব কিছুই করবে, কিন্তু মনের মধ্যে একটা জ্ঞান রাখবে, এটাই সব সাময়িক, এটাই বদলে দেবে সব। যে কাজ করে সে দায়িত্ববোধ নিয়ে করে। প্রেম করবে কিন্তু আসক্তি ছাড়া, টাকা উপার্জন করবে কিন্তু টাকার দাসত্ব হয়ে নয়। পরিবারকে ভালোবাসবে কিন্তু ধরে রাখার জন্য, সেবা করার জন্য। এরপর দরকার জ্ঞান। জ্ঞানই একমাত্র অস্ত্র যা মায়াকে ভেদ করতে পারে, মায়ার জাল ছিঁড়তে পারে। ভগবদ গীতা, উপনিষদ, বেদ এগুলো পড়লে বুঝতে পারবে তুমি কে, জীবনের আসল উদ্দেশ্য কি, এই মায়ার জাল কিভাবে কাজ করে। আর সবচেয়ে বড় উপায় পরমাত্মার সাথে, পরম আত্মার সাথে সংযোগ। তুমি যখন ভগবানের নাম স্মরণ করবে, যখন ভক্তি করবে, তখন মায়া কাঁপতে শুরু করবে, তখন মায়া তার শক্তি হারায়, কারণ তুমি সত্যের দিকে এগিয়ে যাচ্ছ। তখন জীবনের প্রতিটি দৃষ্টিভঙ্গি বদলে যায়। তখন আর বাইরের সাফল্য, টাকা, সম্মান তোমার মনকে দোলা দেয় না।
তখন তুমি ভেতর থেকে শান্ত, তখন তুমি জানো আমি এই দেহ নই, আমি আত্মা, আমি চিরন্তন। এই জ্ঞান নিয়ে যারা চলে তারা কখনো হারে না, কখনো ক্লান্ত হয় না, তারা কখনো হতাশ হয় না। তারা জানে বাইরের জগৎ শুধু এক সিনেমা, আর আমরা সবাই সিনেমার চরিত্র। সিনেমা চলবে, একদিন শেষ হবে, কিন্তু আমি আমি তো সেই দর্শক যে চুপচাপ বসে দেখছি। সিনেমা শেষ হলে আমি বেরিয়ে যাব আবার নিজের আসল ঘরে, সত্যর ঘরে। মায়া তখন আর কিছু করতে পারে না। তখন তুমি মুক্ত, তখন তুমি সত্যিকারের স্বাধীন, তখন তুমি হাসবে। জীবন যেভাবেই আসুক, সুখে দুঃখে, জয়ে পরাজয়ে, তখন তুমি জানবে এই সবই শুধু খেলা। এটাই মুক্তি, এটাই পরম শান্তি। আর সেই শান্তি তোমার বাইরে কোথাও নেই, সেটা তোমার ভেতরেই আছে। শুধু বুঝে নিতে হবে, শুধু খুঁজে নিতে হবে। তুমি কি কখনো নিজের জীবনটাকে দূর থেকে দেখার চেষ্টা করেছো? কখনো গভীরভাবে ভেবেছো আমি কে, কেন জন্মেছি, এই পৃথিবীতে আসার উদ্দেশ্যটা কি? অনেক দিন অনেক দিন তো কেবল ছুটে চলা, সকাল থেকে রাত, রাত থেকে সকাল, পড়াশোনা, চাকরি, সংসার, টাকা আর নাম। কিন্তু কখনো কি শান্তি আসছে জীবনে? কখনো কি মনে হচ্ছে হ্যাঁ এটাই জীবন, আমি পরিপূর্ণতা পেয়েছি? না, বরং মনে হচ্ছে যত সামনে যাচ্ছি তত যেন কিছু একটা অধরা থেকে যাচ্ছে, যেন মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই, একটা অদ্ভুত শূন্যতা, একটা অজানা কান্না। কেন এমন হয় জানো? কারণ তুমি দেখছো বাইরের দুনিয়াকে, তুমি ভাবছো এই দুনিয়া সত্যি, অথচ সত্যি বলতে এই দুনিয়াকে একটা ভয়ঙ্কর শক্তিশালী জাল। এই জালের নাম মায়া জাল। মায়া এটা কোনো সাধারণ কিছু না, এটা এমন একটা অদৃশ্য শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু মনে অনুভব করা যায়। মায়া তোমাকে বিশ্বাস করিয়ে দেয় এই দেহই তুমি, এই টাকা পয়সা, এই বাড়ি গাড়ি, এই রিলেশনশিপ, এই সাফল্য, এগুলোতেই তোমার পরিচয়। অথচ সত্যিটা হলো এগুলো সব ক্ষণস্থায়ী, সব বদলে যাবে। শিশু অবস্থায় তুমি কাঁদতে শিখেছিলে, খেলনা না পেলে তোমার বিশ্বাস ছিল খেলনা না পেলে, তখন তোমার বিশ্বাস ছিল খেলনা পেলে আমি সুখী হব। খেলনা পেলেও কয়েকদিন পর সেটা ভেঙে ভেঙে যেত। তখন তুমি বুঝলে না, খেলনায় সুখ নেই। তখন পড়াশোনা শুরু হলো। সবাই বলল ভালো পড়াশোনা করো, তাহলে জীবন সার্থক। তুমি পড়াশোনা করলে, কষ্ট করলে, তারপর চাকরির জন্য দৌড়ালে। সবাই বলল একটা চাকরি হলেই সব ঠিক। চাকরি পেলেও তখন অফিসের চাপ, বসের বকা, টার্গেটের দুঃস্বপ্ন। তখন বললে বিয়ে করলে সব ঠিক হয়ে যাবে। বিয়ে হলে বললে বাচ্চা হলে অশান্তি আস, বাচ্চা হলে মনে শান্তি আসবে। বাচ্চা হওয়ার পর আর ভাবলে ওর ভবিষ্যৎটা তো ঠিক করতে হবে। এইভাবেই কেটে গেল। আর একদিন সকালে আয়নায় তাকিয়ে দেখলে চুল পেকে গেছে, মুখে বলি রেখা, শরীর ক্লান্ত। তখন মনে পড়ল এই এত কিছু করার পরেও শান্তি কোথায়, সুখটা কোথায়, কোথায় সেই পূর্ণতা? তখন বুঝলে সবকিছু তো শুধু একটা দৌড় ছিল মরুভূমির মরীচিকার উপরে। এটা ফাঁকি, একটা ফাঁকি। এই মরীচিকাই হচ্ছে মায়া। মায়া তোমার মনে দুঃখ ঢুকিয়ে দেয়। তুমি ভাবো কেন তোমার জীবন এমন, কেন তুমি সুখী হতে পারছো না। আবার কখনো মায়া অহংকার ঢুকিয়ে দেয়, মায়া কখনো লোভ ঢুকিয়ে দেয়। তুমি ভাবো ওদের চেয়ে ভালো আমার কাছে আছে, ওর কাছে নেই। আবার কখনো তুমি পড়ে যাও ভয়ের মধ্যে, যদি হারিয়ে যায়, যদি ফেলে দেয়, যদি বিয়ে ভেঙে যায়, যদি চাকরি হারিয়ে যায়, যদি টাকা শেষ হয়ে যায়। এই যদির খাঁচায় বন্দি হয়ে পড়ো। মায়া এমনভাবে খেলতে জানে যে তুমি বুঝতেই পারো না কখন একটা খেলনার মতো হয়ে গেছো। সমাজ, মিডিয়া, লোকের কথা, এগুলো তোমাকে চালাচ্ছে। তুমি ভাবছো তুমি স্বাধীন, অথচ তুমি একটা রিমোট কন্ট্রোলার পুতুল। কখনো সমাজের স্ট্যান্ডার্ডের জন্য দৌড়েছ, কখনো ফ্যাশনের জন্য।